প্রিয় বন্ধুরা, এখন শুনবেন কৃষ্ণ কথা। শ্রীকৃষ্ণ দাস সোনার নামক এক কৃষ্ণ ভক্ত ছিলেন। তিনি অত্যন্ত সেবাপরায়ণ ছিলেন। সারা দিনের সমস্ত কর্ম ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত ছিল তার। সকল কাজের মধ্যেই তিনি এমন মনোভাব রাখতেন যে এই কর্ম তো শ্রীকৃষ্ণের জন্যই করা। একদিন কৃষ্ণদাস ভাবে বিভোর হয়ে মুখে গীত গাইছেন আর নৃত্য করছেন তার ইষ্ট কৃষ্ণ বিগ্রহের সামনে। মনের ভাবখানা এমন যে আমার নৃত্য দেখে, সঙ্গীত শুনে আমার প্রাণনাথ শ্রী শ্যাম সুন্দর অত্যন্ত আনন্দ পাচ্ছেন তো, আর তাই আরও দরদ ভরে গীত গাইছেন, আরও সুন্দর করে নৃত্যটি করার চেষ্টা করছেন তিনি। এমন সময় হলো কি, চরণের নূপুরখানি খুলে পড়ে গেল ভূমিতে। কৃষ্ণদাস ভাবলেন, ইস, নৃত্যরসের ব্যাঘাত ঘটল। অর্থাৎ যেভাবে নৃত্যটি হচ্ছিল সেই পর্যায় থেকে চ্যুত হল নৃত্যটি। আর তাই তিনি নৃত্যের বিরাম দিয়ে তৎক্ষণাৎ দাঁড়িয়ে পড়লেন, পুনরায় নূপুরটি চরণে পরে নেবেন বলে। হঠাৎ এক বালক এখানে চলে এলো, বলল, দাঁড়াও দাঁড়াও, তোমায় কষ্ট করতে হবে না, আমি পরিয়ে দিচ্ছি। তুমি যে ভঙ্গিমায় ছিলে সেই ভঙ্গিমাতেই স্থির হয়ে দাঁড়াও। বলতে বলতেই অপূর্ব দর্শন বালকটি নূপুরটি চোখের নিমেষে কুড়িয়ে নিয়ে কৃষ্ণদাসের চরণে পরিয়ে দিল। বালকের তৎপরতা দেখে কৃষ্ণদাসের ভারী ভালো লাগল। বলে বসলেন, কে গো বাছা, কে তুমি, নাম কি তোমার? দেখিনি তো আগে, এখানে কোথায় থাকো? কিন্তু জিজ্ঞাসায় সার হলো। প্রশ্ন শেষ হতে না হতেই বালকটি চোখের নিমেষে উধাও হয়ে গেল, মিলিয়ে গেল জলছবির মতন বাতাসে। বালক নেই, অথচ চরণে নূপুর তো রয়ে গেছে। অর্থাৎ এ তো চোখের বা মনের ভ্রম নয়, বালকটি যে সত্যই এসেছিল তার প্রমাণ খুলে যাওয়া ছিটকে পড়া নূপুরের পুনরায় চরণে উঠে আসা। তবে কে সে বালক, কে প্রভু? এই প্রশ্নের উত্তর পেতে শ্রীকৃষ্ণ বিগ্রহের দিকে তাকাতেই যেন সব উত্তর ঠোঁটে নিয়ে হাসির মধ্য দিয়ে জানিয়ে দিলেন শ্রীকৃষ্ণ, তিনিই তো সেই।
কৃষ্ণদাস যখন বুঝলেন বালক বেশে এসে আসলে শ্রীকৃষ্ণই তাকে চরণের নূপুরটি পরিয়ে দিয়ে গেছেন, তখন চোখের জল যেন তার বাঁধ মানে না। বক্ষ ভেসে গেল আনন্দে আবেগে। আমার জীবন ধন্য আজ তোমার দর্শন পেয়ে প্রভু, আমি ধন্য। আমি এই আনন্দ কাকে বোঝাবো? এসব বলে কৃষ্ণদাস আবেগে আপ্লুত হচ্ছেন। কিন্তু পরক্ষণে কৃষ্ণদাস বড় রাগ হলো কৃষ্ণের উপর। এলে তো এলে, শেষে আমার পায়ে হাত দিলে, ছি ছি, ধিক আমায়, কেন তুমি আমার পায়ে হাত দিতে গেলে বলো তো প্রভু? কে বলেছিল তোমায় নূপুরটা পরিয়ে দিতে? আমি কি নূপুরটা নিজে পরতে পারতাম না? আমার পায়ে হাত দিয়ে এভাবে আমাকে অপরাধী করলে, দোষী বানালে? এখন তো আমার ইচ্ছে করছে এই পাটাকেই কেটে বাদ দিয়ে দিই। এইভাবে কত না অনুযোগ করলেন সাধু কৃষ্ণদাস স্নেহের বশে তার শ্রীকৃষ্ণকে। কত না প্রণয় কলহ চলল, কত না ধিক্কার দিলেন ভৃত্যের চরণে নূপুর পরাতে গেলে প্রভু হয়ে, ছি ছি, তোমার কি লজ্জাও করল না? এরকম অনেক কথা। আজ শ্রীকৃষ্ণ সত্যিই বড় আনন্দ পেয়েছেন। একে তো নিজের প্রিয় ভক্তের চরণে নূপুর পরিয়ে দিয়ে সেবা করেছেন ভক্তের, আর তার ওপর রোজ আদর খান, আজ এত তিরস্কার পাচ্ছেন সেই ভক্তের থেকে। ভক্তের প্রণয় ভরা তিরস্কার তার কাছে বেদ স্তুতি মন্ত্রের চেয়েও অনেক বেশি প্রিয়, অনেক বেশি আনন্দদায়ক। তাই ঠোঁটের কোণের হাসি তার আজ থামতেই চাইছে না। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।